Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গে যে লোকসভা ইলেকশন হলো তার ফল ঘোষণা হয়েছে চারই জুন দু হাজার চব্বিশ। তো আপনারা নিশ্চয়ই শুনেছেন পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোন কোন রাজনৈতিক দল কতগুলো সিট পেয়েছে। যেমন পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস উনত্রিশটিতে জয়ী হয়েছে, বিজেপি বারোটিতে জয়ী হয়েছে, কংগ্রেস একটিতে জয়ী হয়েছে। তো এই সমস্ত কেন্দ্রগুলিতে যে সমস্ত ক্যান্ডিডেট জয়ী হয়েছে, তো সেই সমস্ত ক্যান্ডিডেট কত পরিমাণ ভোট নিয়ে জয়ী হয়েছে, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট জয়ী হয়েছে কত পরিমাণ ভোট পেয়েছে এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বীকে কত পরিমাণ ভোটে হারিয়েছে, তো সেই সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি কেন্দ্রের এই ডিটেলস আমরা দেখে নেব। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শুধু পশ্চিমবঙ্গের ফলাফল না, আপনারা ভারতবর্ষের যে সমস্ত স্টেটগুলি আছে অর্থাৎ রাজ্যগুলি আছে সব রাজ্যেরই ফলাফল আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন এই ওয়েবসাইট থেকে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের মোট লোকসভা কেন্দ্র বিয়াল্লিশ। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এখানে পার্টি ওয়াইজ আপনারা দেখতে পাবেন রেজাল্ট। তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পেয়েছেন উনত্রিশটি, ভারতীয় জনতা পার্টি পেয়েছেন বারোটি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস পেয়েছেন একটি, টোটাল বিয়াল্লিশটি। এরপর আমরা কিন্তু প্রত্যেকটি কেন্দ্রের ফলাফল দেখে নেব। তো প্রথমে আমরা দেখে নেব আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ারে এভাবে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আলিপুরদুয়ারে যে সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এখানে দাঁড়িয়েছেন। তো দেখুন, আলিপুরদুয়ারে এখানে জয়ী হয়েছেন মনোজ টিগ্গা ভারতীয় জনতা পার্টি থেকে। তিনি মোট ভোট পেয়েছেন ছ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো চোদ্দোটি এবং পঁচাত্তর হাজার চারশো সাতচল্লিশ মার্জিন ভোটে কিন্তু তিনি জয়ী হয়েছেন। তার মেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছ লক্ষ উনিশ হাজার আটশো সাতষট্টিটি ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেসের থেকে প্রকাশ চিক বারিক, এনাকে কিন্তু এই কেন্দ্রে হারিয়েছেন। এরপর আমরা দেখে নেব আরামবাগ। তো আরামবাগ কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই কেন্দ্রে জয়ী হয়েছেন ব্যাগ মিতালি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে, অর্থাৎ তৃণমূল থেকে। ইনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ বারো হাজার পাঁচশো সাতাশিটি। ইনি ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে কিন্তু জয়ী হয়েছেন, অর্থাৎ লিড দিয়ে কিন্তু জয়ী হয়েছেন। তার মেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন অরূপ কান্তি দিগার, বিজেপির থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ ছ হাজার একশো অষ্টআশিটি। এরপর আমরা দেখে নেব আসানসোল কেন্দ্র। তো আসানসোল কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে এখানে জয়ী হয়েছেন শত্রুঘ্ন প্রসাদ সিনহা, তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু জয়ী হয়েছেন। ইনি ভোট পেয়েছেন ছ লক্ষ ছাপ্পান্ন হাজার ছ লক্ষ পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশটি। এই কেন্দ্রে উনষাট হাজার এই কেন্দ্রে উনষাট হাজার পাঁচশো চৌষট্টি ভোটে কিন্তু ইনি জয়ী হয়েছেন। এনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন সুরেন্দ্রজিৎ আহুলি ওয়ালিয়া, ভারতীয় জনতা পার্টি। ইনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার একাশিটি। এরপর আমরা দেখে নেব বহরমপুর। তো বহরমপুর কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে দেখা যাবে এই কেন্দ্রে জিতেছেন অর্থাৎ জয়ী হয়েছেন ইউসুফ পাঠান, ক্রিকেটার ইউসুফ পাঠান। তিনি তৃণমূলের থেকে জয়ী হয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলো। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পঁচাশি হাজার বাইশটি ভোটে কিন্তু হারিয়েছেন। ইউসুফ পাঠান তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন অধীর রঞ্জন চৌধুরী, ভারতীয় জাতীয় কংগ্রেস, অর্থাৎ কংগ্রেসের থেকে দাঁড়িয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী, তাকে কিন্তু হারিয়েছেন। অধীর রঞ্জন চৌধুরী ভোট পেয়েছেন চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বই। এবং এই কেন্দ্রে বিজেপির থেকে দাঁড়িয়েছিলেন নির্মল কুমার সাহা, ইনি ভোট পেয়েছেন তিন লক্ষ একাত্তর হাজার আটশো পঁচাশিটি। এরপর যে সমস্ত কেন্দ্রগুলি আছে সেগুলি আমরা দেখে নেব। এরপর আমরা বালুরঘাট, তো বালুরঘাট কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে দেখা যাবে এই কেন্দ্রে জয়ী হয়েছেন সুকান্ত মজুমদার, ভারতীয় জনতা পার্টির থেকে। তিনি মোট ভোট পেয়েছেন পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার নশো ছিয়ানব্বইটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন তৃণমূল কংগ্রেসের থেকে দাঁড়িয়েছেন বিপ্লব মিত্র, তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ চৌষট্টি হাজার ছশো দশটি। এরপর আমরা দেখে নেব বনগাঁ। তো বনগাঁ কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছে? বনগাঁ কেন্দ্রে জয়ী হয়েছে শান্তনু ঠাকুর, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির থেকে। তিনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ উনিশ হাজার পাঁচশো পাঁচটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে বিশ্বজিৎ দাস, প্রয়াত বিজয় কৃষ্ণ দাস। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বারোটি। এরপর আমরা দেখে নেব বাঁকুড়া কেন্দ্রে। তো বাঁকুড়া কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে আমরা দেখে নেব বাঁকুড়া কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছেন, কত পরিমাণ ভোট নিয়ে। তো বাঁকুড়া কেন্দ্রে অরূপ চক্রবর্তী কিন্তু জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের থেকে। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরোটি। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ডক্টর সুভাষ সরকার, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ ন হাজার পঁয়ত্রিশটি। এরপর আমরা দেখে নেব বারাসাত কেন্দ্র। তো বারাসাত কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে দেখা যাবে এই কেন্দ্রে জয়ী হয়েছেন কাকলি ঘোষ দস্তিদার, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে। তো এই কেন্দ্রে কাকলি ঘোষ দস্তিদার ভোট পেয়েছেন ছ লক্ষ বিরানব্বই হাজার দশটি। ইনি কিন্তু তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এক লক্ষ চোদ্দ হাজার একশো উননব্বইটি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন স্বপন মজুমদার, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ সাতাত্তর হাজার আটশো একুশটি। এরপর আমরা দেখে নেব পূর্ব বর্ধমান। তো পূর্ব বর্ধমান থেকে জয়ী হয়েছেন দেখতে পাচ্ছেন এখানে ডক্টর শর্মিলা সরকার, তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়েছেন।
ইনি ভোট পেয়েছেন সাত লক্ষ কুড়ি হাজার তিনশো দুটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ ষাট হাজার পাঁচশো বাহাত্তর ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ভারতীয় জনতা পার্টির থেকে দাঁড়িয়েছেন অসীম কুমার সরকার। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ উনষাট হাজার সাতশো তিরিশটি। তাছাড়া এখানে সিপিএম থেকে অর্থাৎ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী থেকে দাঁড়িয়েছেন, ইনি ভোট পেয়েছেন এক লক্ষ ছিয়াত্তর হাজার আটশো নিরানব্বই। এরপর আমরা দেখে নেব বর্ধমান দুর্গাপুর। তো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে আপনারা দেখবেন আজাদ কীর্তি ঝা, ইনি কিন্তু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়েছেন এই কেন্দ্রে। ইনি ভোট পেয়েছেন সাত লক্ষ কুড়ি হাজার ছশো সাতষট্টি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একাশি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন দিলীপ ঘোষ, ভারতীয় জনতা পার্টির থেকে দাঁড়িয়েছেন। টোটাল ভোট পেয়েছেন পাঁচ লক্ষ বিরাশি হাজার ছশো ছিয়াশিটি। এরপর আমরা দেখে নেব ব্যারাকপুর। তো ব্যারাকপুর কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছেন? তো ব্যারাকপুর কেন্দ্রে জয়ী হয়েছেন পার্থ ভৌমিক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশো একত্রিশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন চৌষট্টি হাজার চারশো আটত্রিশ ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন অর্জুন সিং, ভারতীয় জনতা পার্টির থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো তিরানব্বই। এই কেন্দ্রে ভারতের কমিউনিস্ট পার্টি থেকে দাঁড়িয়েছেন অর্থাৎ অর্থাৎ সিপিএম থেকে দাঁড়িয়েছেন দেবদূত ঘোষ। ইনি ভোট পেয়েছেন এক লক্ষ ন হাজার পাঁচশো চৌষট্টিটি। এরপর দেখে নেব আমরা বসিরহাট কেন্দ্র। তো বসিরহাট কেন্দ্র থেকে যে সমস্ত প্রার্থীগুলি দাঁড়িয়েছেন, তো বসিরহাট কেন্দ্র এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র। তো এই কেন্দ্রে জয়ী হয়েছেন এস কে নুরুল ইসলাম, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তো এখানে এস কে নুরুল ইসলাম ভোট পেয়েছেন আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টিটি। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রেখা পাত্র ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, বিজেপি থেকে। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ সত্তর হাজার দুশো পনেরোটি। এরপর আমরা দেখে নেব বীরভূম। তো বীরভূম কেন্দ্রে জয়ী হয়েছেন শতাব্দী রায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে, অর্থাৎ তৃণমূলের থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার নশো ষোলোটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দেবতনু ভট্টাচার্য ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার তিনশো এগারোটি। এরপর আমরা দেখে নেব বিষ্ণুপুর কেন্দ্র। তো বিষ্ণুপুর কেন্দ্র থেকে জিতেছেন খান সৌমিত্র, অর্থাৎ সৌমিত্র খাঁ। তিনি ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন। তিনি মোট ভোট পেয়েছেন ছ লক্ষ আশি হাজার একশো তিরিশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুজাতা মণ্ডল। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো তেষট্টিটি। এরপর আমরা দেখে নেব বোলপুর। তো বোলপুর কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে এই কেন্দ্রে জয়ী হয়েছেন অসিত কুমার মাল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূলের থেকে কিন্তু জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন আট লক্ষ পঞ্চান্ন হাজার ছশো তেত্রিশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন তিন লক্ষ সাতাশ হাজার দুশো তিপ্পান্ন ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রিয়া সাহা, ভারতীয় জনতা পার্টি, তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ আঠাশ হাজার তিনশো আশিটি। এরপর আমরা দেখে নেব কোচবিহার। তো কোচবিহার কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তিনি জয়ী হয়েছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, তিনি জিতেছেন, তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ অট্টাশি হাজার তিনশো পঁচাত্তরটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশটি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন নিশীথ প্রামাণিক, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচিশটি। এরপর আমরা দেখে নেব দার্জিলিং কেন্দ্র। তো দার্জিলিং কেন্দ্রের দিকে যদি তাকানো যায় সেক্ষেত্রে এখানে জয়ী হয়েছেন রাজু বিস্তা, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ উনআশি হাজার তিনশো একত্রিশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো পঁচিশ ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন গোপাল লামা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ আটশো ছটি। এরপর আমরা দেখে নেব ডায়মন্ড হারবার কেন্দ্র। ডায়মন্ড হারবার, তো ডায়মন্ড হারবার কেন্দ্রে জয়ী হয়েছেন খুব বিপুল পরিমাণ ভোট সংখ্যা নিয়ে কিন্তু জয়ী হয়েছেন। তো ডায়মন্ড হারবার কেন্দ্রে জয়ী হয়েছেন abhishek banerjee, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, আপনারা সবাই জানেন। এই কেন্দ্রে মোট ভোট পেয়েছেন দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি পরিমাণ ভোট নিয়ে জয়ী হয়েছেন সাত লক্ষ দশ হাজার নশো তিরিশটি ভোট নিয়ে কিন্তু জয়ী হয়েছেন abhishek banerjee তৃণমূলের থেকে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন অভিজিৎ দাস, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশোটি। পশ্চিমবঙ্গের সবথেকে বেশি মার্জিনে বেশি লিড দিয়ে কিন্তু abhishek banerjee তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে কিন্তু হারিয়েছেন। এর পরবর্তী কেন্দ্র আমরা দেখে নেব দমদম। তো দমদম কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এই কেন্দ্রে জয়ী হয়েছেন সৌগত রায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে, তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ আঠাশ হাজার পাঁচশো উনআশিটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন সত্তর হাজার ছশো ষাটটি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন শীলভদ্র দত্ত, ভারতীয় জনতা পার্টি, তিনি ভোট পেয়েছেন চার লক্ষ সাতান্ন হাজার নশো উনিশটি। এর পরবর্তী কেন্দ্র ঘাটাল। এই কেন্দ্রে কিন্তু দীপক অধিকারী অর্থাৎ দেব কিন্তু জয়ী হয়েছেন। তো এই কেন্দ্রে দেব ভোট পেয়েছেন আট লক্ষ সাঁইত্রিশ হাজার নশো নব্বইটি এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টিটি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ পঞ্চান্ন হাজার একশো বারোটি। এর পরবর্তী কেন্দ্র হুগলি। তো হুগলির দিকে যদি নজর রাখা যায় তো হুগলি, তো হুগলিতে কোন প্রার্থী জয়ী হয়েছে দেখুন। তো হুগলিতে জয়ী হয়েছেন রচনা ব্যানার্জি, দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ দু হাজার সাতশো চুয়াল্লিশটি। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী লোকেট চট্টোপাধ্যায়, ভারতীয় জনতা পার্টি, তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ পঁচিশ হাজার আটশো একানব্বইটি। এর পরবর্তী কেন্দ্র হাওড়া। তো হাওড়ার দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন হাওড়ায় জয়ী হয়েছেন প্রসূন ব্যানার্জি। তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, অর্থাৎ তৃণমূল থেকে। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ ছাব্বিশ হাজার চারশো তিরানব্বইটি, এক লক্ষ উনসত্তর হাজার চারশো বিয়াল্লিশ ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন রথীন চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ সাতান্ন হাজার একান্নটি। এর পরবর্তী কেন্দ্র হলো যাদবপুর। তো যাদবপুর কেন্দ্রে জয়ী হয়েছেন সায়নী ঘোষ। তিনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বইটি। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বইটি। এর পরবর্তী কেন্দ্র জলপাইগুড়ি। তো জলপাইগুড়ির দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে দেখবেন এখানে জয়ী হয়েছেন জয়ন্ত কুমার রায়, ভারতীয় জনতা পার্টি থেকে। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো আটষট্টিটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে তিনি হারিয়েছেন ছিয়াশি হাজার ছশো তিরানব্বই ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন নির্মল চন্দ্র রায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ উনআশি হাজার আটশো পঁচাত্তরটি। এর পরবর্তী কেন্দ্র হলো জঙ্গিপুর। তো জঙ্গিপুর কেন্দ্রে জয়ী হয়েছেন খলিলুর রহমান, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে। তিনি মোট ভোট পেয়েছেন পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো সাতাশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এক লক্ষ ষোলো হাজার ছশো সাঁইত্রিশ ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হল মোর্তজা হোসেন বকুল, ভারতীয় জনতা ভারতীয় জাতীয় কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ সাতাশ হাজার সাতশো নব্বইটি। এবং অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ধনঞ্জয় ঘোষ, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন তিন লক্ষ চল্লিশ হাজার আটশো চোদ্দোটি। এর পরবর্তী কেন্দ্র হলো ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায়, জঙ্গলমহল ঝাড়গ্রাম কেন্দ্র, সেখানে জয়ী হয়েছেন কালীপদ সরেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূলের থেকে দাঁড়িয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ তেতাল্লিশ হাজার চারশো আটাত্তরটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশটি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ডক্টর প্রণত টুডু, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ উনসত্তর হাজার চারশো তিরিশটি। এর পরবর্তী কেন্দ্র হলো জয়নগর। তো জয়নগর কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায় সেখানে আপনারা দেখতে পাবেন প্রতিমা মণ্ডল। তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, তৃণমূলের থেকে। তিনি মোট ভোট পেয়েছেন আট লক্ষ চুরানব্বই হাজার তিনশো বারোটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন চার লক্ষ সত্তর হাজার দুশো উনিশ ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন অশোক কান্ডারি, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ চব্বিশ হাজার তিরানব্বইটি। এর পরবর্তী কেন্দ্র কাঁথি। তো কাঁথি কেন্দ্র থেকে জয়ী হয়েছেন অধিকারী সৌমেন্দু, অর্থাৎ সৌমেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ তেষট্টি হাজার একশো পঁচানব্বইটি। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন সাতচল্লিশ হাজার সাতশো চৌষট্টি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন উত্তম বারিক, প্রয়াত বীরেন্দ্র বারিকের ছেলে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ পনেরো হাজার চারশো একত্রিশটি। এর পরবর্তী কেন্দ্রের দিকে যদি নজর রাখা যায়, অর্থাৎ কলকাতা দক্ষিণ, তো কলকাতা দক্ষিণে জয়ী হয়েছেন মালা রায়। আপনারা দেখতে পাচ্ছেন মালা রায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ পনেরো হাজার দুশো চুয়াত্তরটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এক লক্ষ সাতাশি হাজার দুশো একত্রিশ ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন দেবশ্রী চৌধুরী, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ আঠাশ হাজার তেতাল্লিশটি। এর পরবর্তী কেন্দ্র কলকাতা উত্তর। তো কলকাতা উত্তরের দিকে যদি নজর রাখা যায়, সেক্ষেত্রে এখানে দেখবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বন্দ্যোপাধ্যায় সুদীপ, তিনি কিন্তু জয়ী হয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ চুয়ান্ন হাজার ছশো ছিয়ানব্বইটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হল তাপস রায়, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন তিন লক্ষ বাষট্টি হাজার একশো ছত্রিশটি। এবং এই কেন্দ্রে প্রদীপ ভট্টাচার্য ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে ভোট পেয়েছেন এক লক্ষ চোদ্দ হাজার নশো বিরাশিটি। এর পরবর্তী কেন্দ্র কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরের দিকে যদি দেখা যায়, সেক্ষেত্রে দেখবেন এই কেন্দ্রে মহুয়া মিত্র কিন্তু জয়ী হয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ আঠাশ হাজার সাতশো উননব্বইটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচ ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী অমৃতা রায় ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন, তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ বাহাত্তর হাজার চুরাশিটি। এর পরবর্তী কেন্দ্র মালদা দক্ষিণ। তো মালদা দক্ষিণে জয়ী হয়েছেন ঈশা খান চৌধুরী। দেখতে পাচ্ছেন ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ বাহাত্তর হাজার তিনশো পঁচানব্বইটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এক লক্ষ আঠাশ হাজার তিনশো আটষট্টি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ভারতীয় জনতা পার্টি থেকে শিরূপা মিত্র চৌধুরী। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ চুয়াল্লিশ হাজার সাতাশটি। এর পরবর্তী কেন্দ্র মালদা উত্তর। তো মালদা উত্তরের দিকে যদি নজর রাখা যায়, মালদা উত্তর, তো মালদা উত্তরে জয়ী হয়েছেন দেখতে পাবেন খগেন মুর্মু, ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ সাতাশ হাজার তেইশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন সাতাত্তর হাজার সাতশো আটটি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন প্রসূন ব্যানার্জি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন। তৃণমূলের থেকে তিনি ভোট পেয়েছেন চার লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো পনেরোটি। এবং এই কেন্দ্রে কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন আলম মোস্তাক, তিনি ভোট পেয়েছেন তিন লক্ষ চুরাশি হাজার সাতশো চৌষট্টিটি। এরপর পরবর্তী কেন্দ্র মথুরাপুর। তো মথুরাপুর কেন্দ্রে জয়ী হয়েছেন বাপি হালদার। তিনি সাত লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো একত্রিশটি ভোট পেয়েছেন। তিনি দু লক্ষ এক হাজার সাতান্নটি ভোটে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন অশোক পুরকায়স্থ। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার ছশো চুয়াত্তরটি। এর পরবর্তী কেন্দ্রে দেখে নেব কোন প্রার্থী জয়ী হয়েছে। এরপর পরবর্তী কেন্দ্র মেদিনীপুর। তো মেদিনীপুর থেকে জয়ী হয়েছেন জুন মালিয়া, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ দু হাজার একশো বিরানব্বইটি। তিনি তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন সাতাশ হাজার একশো একানব্বই ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন অগ্নিমিত্রা পল, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ পঁচাত্তর হাজার একটি। এর পরবর্তী কেন্দ্র হলো মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদের দিকে যদি দেখা যায় সেক্ষেত্রে এখানে জয়ী হয়েছেন আবু তাহের খান, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ বিরাশি হাজার চারশো বিয়াল্লিশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ চৌষট্টি হাজার দুশো পনেরোটি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন এমডি সেলিম, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ সিপিএম। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ আঠারো হাজার দুশো সাতাশটি। এবং এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি গৌরীশঙ্কর ঘোষ ভোট পেয়েছেন দু লক্ষ বিরানব্বই হাজার একত্রিশটি। এর পরবর্তী কেন্দ্রে আমরা দেখে নেব কোন প্রার্থী জয়ী হয়েছেন। এর পরবর্তী কেন্দ্র হলো পুরুলিয়া। তো পুরুলিয়া কেন্দ্রতে জয়ী হয়েছেন জ্যোতির্ময় সিংহ মাহাতো, ভারতীয় জনতা পার্টি থেকে, বিজেপি থেকে জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ আটাত্তর হাজার চারশো উননব্বইটি এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সতেরো হাজার উনআশিটি ভোটে কিন্তু হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন শান্তিরাম মাহাতো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ একষট্টি হাজার চারশো দশটি। এর পরবর্তী কেন্দ্র দেখে নেব আমরা কোন প্রার্থী জয়ী হয়েছে। এর পরবর্তী কেন্দ্র হলো রায়গঞ্জ। তো রায়গঞ্জ কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছে? তো রায়গঞ্জ কেন্দ্রের দিকে যদি লক্ষ্য করা যায় সেক্ষেত্রে এই কেন্দ্রে জয়ী হয়েছেন কার্তিক চন্দ্র পল, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ ষাট হাজার আটশো সাতানব্বইটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন আটষট্টি হাজার একশো সাতানব্বই ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন কল্যাণী কৃষ্ণ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ বিরানব্বই হাজার সাতশো। এবং এই কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেস আলী ইমরান রেমজ, তিনি ভোট পেয়েছেন দু লক্ষ তেষট্টি হাজার দুশো তিয়াত্তরটি। এর পরবর্তী কেন্দ্র রানাঘাট। তো রানাঘাটে জয়ী হয়েছেন জগন্নাথ সরকার, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ বিরাশি হাজার তিনশো ছিয়ানব্বইটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন মুকুটমণি অধিকারী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার চারশো সাতানব্বইটি। এবং এই কেন্দ্রে ভারতীয় কমিউনিস্ট পার্টি ভোট পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার আটশো দশটি। এর পরবর্তী কেন্দ্র শ্রীরামপুর। তো শ্রীরামপুর কেন্দ্রে দেখে নেব কে জয়ী হয়েছে। তো শ্রীরামপুর কেন্দ্রে জয়ী হয়েছেন কল্যাণ ব্যানার্জি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ তিয়াত্তর হাজার নশো সত্তরটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো তিরিশটি ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন কবির শঙ্কর বসু, ভারতীয় জনতা পার্টি। তিনি ভোট পেয়েছেন চার লক্ষ নিরানব্বই হাজার একশো চল্লিশটি। এবং এই কেন্দ্রে ভারতীয় কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিএম ভোট পেয়েছেন দু লক্ষ উনচল্লিশ হাজার একশো ছেচল্লিশটি। এর পরবর্তী কেন্দ্র তমলুক। তো তমলুক কেন্দ্রে আমরা দেখে নেব কোন প্রার্থী জয়ী হয়েছে। তো তমলুক কেন্দ্রের দিকে যদি তাকানো যায় সেক্ষেত্রে দেখবেন অভিজিৎ গাঙ্গুলি কিন্তু জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টি থেকে। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো চুরাশিটি। তিনি সাতাত্তর হাজার সাতশো তেত্রিশটি ভোটে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন দেবাংশু ভট্টাচার্য, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ সাতাশি হাজার আটশো একান্নটি। এরপর লাস্ট কেন্দ্র উলুবেড়িয়া।
অর্থাৎ একচল্লিশটি কেন্দ্র, অর্থাৎ লাস্ট কেন্দ্র উলুবেড়িয়া। উলুবেড়িয়া কেন্দ্রে জয়ী হয়েছেন সাজদা আহমেদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ চব্বিশ হাজার ছশো বাইশটি। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন দু লক্ষ আঠেরো হাজার ছশো তিয়াত্তর ভোটে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন অরুণোদয় পল চৌধুরী, ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছেন। তিনি ভোট পেয়েছেন মোট পাঁচ লক্ষ উনষাট হাজার উনপঞ্চাশটি। তো আপনারা দেখতেই পেলেন পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি কেন্দ্রের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোন কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হয়েছে এবং কত পরিমাণ ভোট নিয়ে জয়ী হয়েছে। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে আপনারা নিজেরাও কিন্তু দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে এই পেজে আপনারা চলে আসতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারেন পশ্চিমবঙ্গের ফলাফল। শুধু পশ্চিমবঙ্গ না, আপনারা চাইলে ভারতবর্ষের যে কোনো রাজ্যের ফলাফল কিন্তু আপনারা এইভাবে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.